আপনি বাথরুমের পাইপ ধরে ওঠেন নামেন? আপনি এখনো বেঁচে আছেন কিভাবে?
ডাক্তার তো বলছে সিঁড়ি বেয়ে উঠতে নিষেধ করেছে, কিন্তু আমি কি করি? আহ, আমার বাসা তো দোতলায়, প্রতিদিন এই পাইপ ধরে উঠতে উঠতে আহারে হাত পা ব্যথা কইরা গেছে।
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
মাগো, পড়ে গেলাম। আহ, কারণ সিঁড়ি বেয়ে উঠলে অসুখ ভালো হবে না, বুক ধরফর করে। তারপরেও পাইপ বেয়েই উঠা লাগবে, এত কষ্ট।
আচ্ছা, আপনি তো সুস্থ হয়ে যাওয়ার কথা।
না ম্যাডাম, বরং আগের থেকে অনেক বেশি সমস্যা হচ্ছে। আমি তো আগেই ভালো ছিলাম।
আচ্ছা, কিন্তু আমি তো আপনাকে বলেছিলাম সিঁড়ি বেয়ে উঠবেন না। আপনি কি সিঁড়ি বেয়ে ওঠানামা করেছেন?
না না আহ, আপা, আমি এই সাত দিন সিঁড়ি দিয়ে উঠিনি, সিঁড়ির ধানেও যাইনি।
তাহলে তো আপনার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার কথা। আপনি এত অসুস্থ হয়ে গেলেন কেন?
আহ আপা, আপনি তো নিষেধ করেছিলেন সিঁড়ি বেয়ে উঠতে, তাই আমি সিঁড়ি না বেয়ে, বাসা তো দোতলায়, আমাকে তো উঠতে হয়। তাই এই কয়দিন আমি প্রতিদিন সাত আটবার করে বাথরুমের পাইপ ধরে দোতলায় উঠেছি। আহারে!
কি? আপনি বাথরুমের পাইপ ধরে ওঠেন নামেন? আপনি এখনো বেঁচে আছেন কিভাবে?
Di Guli Animation the World. Di Guli Animation the World.